নমস্কার দর্শক গোবিন্দ চাপের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বাতাস বইতে পারে সমুদ্র উত্তাল থাকবে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক এই মুহূর্তে উড়িষ্যার পশ্চিম দিকে অবস্থান করেছে গোবিন্দীনন চাপ এই নিনন চাপের ফলে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বিশেষ করে দেখুন মুর্শিদাবাদের বজবিদুছ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা নওয়াদা করিমপুর হরিوارপাড়া কল জলঙ্গি বহরামপুর মুর্শিদাবাদ গোকর্ণা খাড়গ্রাম সাগরদিঘি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি ভগবান গোলা লালগোলা জঙ্গিপুর মুরারায় নলহাটি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্য আগা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের দুলিয়ান ফারাক্কা এর পাশাপাশি আমরাপাড়া নলহাটি এদিকে দেখুন এদিকে রামপুরহাট এর পাশাপাশি মল্লারপুর খাড়গ্রাম গোকর্ণা বারোয়ান এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে সিউরি সাইতিয়া আহমেদপুর লাভপুর দুবরাজপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে ইলামবাজার কেতুগ্রাম কাটোয়া মঙ্গলকোট ঘুষকরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন বিশেষ করে এদিকে দুর্গাপুর এর পাশাপাশি আসানসোল চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে কলকাতাতে কিন্তু সকালের দিকে তেমন বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উপকূল জেলাগুলিতে তমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে শুক্রবার তিন তারিখ দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে কলকাতা দুই মেদিনীপুর হাওড়া হুগলি বর্ধমান নদিয়া এর পাশাপাশি দুর্গাপুর বীরভূম মুর্শিদাবাদ দুই বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দেখুন পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া হুরা রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে হবে এর পাশাপাশি আরামবাগর চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গভীরপুর এদিকে খড়গপুর বালিচক কোলাঘাট উলবেরিয়া তমলুক এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে কলকাতা নিউ নিউ টাউন পানিয়াটি এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিত বৃষ্টি হবে কলকাতা নিউ টাউন ব্যারাকপুর চন্দননগর সিঙ্গুর সিং জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিশেষ করে ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে দেখুন খানাকুল জঙ্গলপাড়া ঘাটাল আমতা এদিকে বাগনান কোলাঘাট বজ বস এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর কেয়াতলা ডায়মন্ড হাবরা বিষ্ণুপুর পুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দুই দিনাজপুর শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে মালদা পর্ষা রাজমহল এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালুরঘাট গঙ্গারাপুর রায়গঞ্জ মেনাপুর হরিচন্দ্রপুর কর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি করণ দিঘি কিষানগঞ্জ শিলিগুড়ি দার্জিলিং এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বৃষ্টি হবে এবং বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎস বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে বৃষ্টি প্রমাণ কমে যাবে তবে মালদা দুই দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে বিশেষ করে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়িতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাদের বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে দেখুন এদিকে সকালের দিকে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা চিটাগং এর পাশাপাশি ময়মনসিং সিলি মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজও বাতাস বয়ে যাবে এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রে দেখুন রংপুর দিনাজপুর গোরাঘাট চরাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে চিটাগং ঢাকা খুলনা বরিশাল অর্থাৎ উপকূলবর্তী বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে আগামী শনিবার চার তারিখে গিয়ে যদি দেখি তাদের আগামী শনিবার চার তারিখে গিয়ে কিন্তু সকাল থেকেই বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় দেখুন এদিকে বেলডাঙ্গা নওয়াদা করিমপুর হরিহরপাড়া দমকল জলঙ্গি বহরমপুর মুর্শিদাবাদ গোকর্ণা খাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বজ্রবিদ্যুৎ বিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি সাগর দিঘি এদিকে ভগবানগুলা লালগুলা জঙ্গিপুর মুরারাই নলহাটি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যালির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে রামপুরহাট শিউডি এদিকে দেখুন এদিকে দুর্গাপুর বোলপুর ঘুষকরা কাটোয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়া হুরা রঘুনাথপুর বাঁকুড়া খাতরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নদীয়া জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন দিকে নদীয়ার কৃষ্ণনগর বগুলা চাপড়া মোরাগাছা পাটুলি মন্তেশ্বর এদিকে শান্তিপুর রানাঘাট এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে চাকদা বনগাঁ হাবরা, চন্দননগর এদিকে খড়দা কলকাতা পানিয়াটি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজ নোহা বোঝাওয়ার সম্ভাবনা রয়েছে তবে দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে বর্ধমান এর পাশাপাশি বীরভূম এই দুটি জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান খন্দঘোষ পাত্রশায়ের গোলসি সোনামুখী এদিকে ভাতার মন্তেশ্বর মঙ্গলকোট ঘুষখরা কাটোয়া পাটুলি এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর ধুলিয়ান আমরাপাড়া দুমকা রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নদিয়া জেলা নদিয়ার নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর এদিকে পান্ডুয়া চাকদা বনগাঁ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা খরদা চন্দ্রনগর হাবরা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা নামখানা হলদিবাড়ি প্রেসারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে কোলাঘাট খড়গপুর এর পাশাপাশি বালিচক তমলুক উলবেড়িয়া এই সমস্ত দিকে মাঝারি বৃষ্টি হবে এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম হুরা রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া বেলাতোর গঙ্গাজল ঘাটি বারজোড়া এর পাশাপাশি দেখুন এদিকে হাতিরামপুর রতনপুর তালড্যাংরা বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আলিপুরদুয়ার কোচবিহার শ্রীরামপুর এদিকে শীতলকুচি দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যস আলগা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে কিষানগঞ্জ করণদিঘি এদিকে দেখুন মালদা এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ চ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি বাংলাদেশের সিলেট বিভাগেও কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট ময়মনসিং এই দুটি ভাগে চ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী রবিবার পাঁচ তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী রবিবার পাঁচ তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রবিবার পাঁচ তারিখে গিয়ে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ চ হালকা থেকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা দুই মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি নদীয়া বর্ধমান মুর্শিদাবাদ বীরভূম দুই বর্ধমান তবে পুরুলিয়া জেলা ক্ষেত্রে দেখুন পুরুলিয়াতে কিন্তু সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে পুরুলিয়া হুড়া বলরামপুর এদিকে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে দেখুন এদিকে পুরুলিয়া সিন্দ্রি জয়পুর বাগামন্ডি এদিকে শুক্লারা কেন্দা বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্র সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাঁকুড়া জেলা ক্ষেত্রে দেখুন বাঁকুড়া জেলা ক্ষেত্রে বাঁকুড়া এর পাশাপাশি বিষ্ণুপুর সোনামুখী কতুলপুর খাতরা এই সমস্ত থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে গোলতর চন্দ্রকোনা ঝাড়গ্রাম চাকুলিয়া খড়গপুর বালিচক কোলাঘাট গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক বারুইপুর জয়নগর মাদিলপুর গোসাবা হলদিয়া নামখানা হলদীবাড়ি প্রেসারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা ময়মনসিং এদিকে রাজশাহী রংপুর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা পর্ষা রাজমহল দুই দিনাজপুর এর পাশাপাশি করণদিঘি হরিচন্দ্রপুর দেখুন বিশেষ করে গঙ্গারামপুর বালুরঘাট হরিচন্দ্রপুর এই সমস্ত জায়গাগুলিতে সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিষানগঞ্জ করণদিগি ইসলামপুর এই সমস্ত জায়গাগুলিতেও সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলিগুড়ি দার্জিলিং এদিকে কোচবিহার আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি এলাকাগুলিতে ধস নেমে যাওয়ারও আশঙ্কা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ